Islam from Cox's Bazar, please.
আমি বলতে চাচ্ছি স্যার যে স্যার, এই বিবাহিক সম্পর্কের কারণে যৌন সঙ্গম স্যার, এক্ষেত্রে স্যার কতদিন ধরনের সম্পর্ক থাকতে হবে স্যার, কি ধরনের সম্পর্ক থাকবে স্যার, এগুলো স্যার বিষয় স্যার কোনো কিছু স্পেসিফিক বলা নাই, অথবা বিয়ে কতদিনের মধ্যে করতে হবে না করতে হবে এসব বিষয় স্যার বলা নাই স্যার।
জি। হ্যাঁ,
এটা কি স্যার ডিফেন্স হতে পারে নাকি স্যার এটা নিয়ে স্যার আলাদা কোনো স্যার রুলস আসবে বা এরকম কোনো সম্ভাবনা আছে কি স্যার?
এটা তো নতুন মাত্র সংশোধনী আসলো, এটা নিয়ে তো এখনো ট্রায়াল হয়নি, সো এটা মানে রুলিং এখনো হওয়ার সম্ভাবনা কম, সময় লাগবে। তবে এগুলো আমরা বাস্তবতা নিরিখে আমি কিছু জিনিস আপনাদের দিয়ে দেবো যে এই জিনিসগুলো কিভাবে মিট আপ করবেন, বা আপনি কমপ্লেনেন্ট সাইডে থাকলে সেটা কিভাবে প্রমাণ করবেন, বা ডিফেন্স কাউন্সিল হিসাবে সেটা কিভাবে আপনি ডিফেন্স নেবেন, এই জিনিসগুলো আমরা আলোচনা করব। হুম
জি স্যার, যে বিয়ের প্রয়োজন প্রলোভন, এই বিয়ের প্রলোভন করে ইয়ে করছে, সংযুক্ত হচ্ছে, কিন্তু কথা হচ্ছে কত দিনের মধ্যে বিয়ে করে, বিয়ে তো করবি স্যার, এটা তো সামনে অটোমেটিকলি আছে স্যার। এখন এটাকে স্যার কাট আপ তো হয় নাই।
হুম।